বন্ধুর সাক্ষাৎকে কিভাবে অপছন্দ করতে পারে? মুসান্নাফ ইবনে আবি মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক কিতাবের মধ্যে একটা হাদিস আসছে, যে ব্যক্তি মৃত্যুকে অপছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎকে অপছন্দ করে। যে ব্যক্তি মৃত্যুকে কি করে, আল্লাহ তার সাক্ষাৎকে। তাহলে কি বুঝলেন? মৃত্যুটা হচ্ছে আল্লাহর সাক্ষাতের মাধ্যম। তাহলে এটা কি আনন্দের না দুঃখের কথা বলেন? তবে এখানে একটা ভয় কাজ করবে। এ আনন্দ অবশ্য আনন্দ, কোনো কারণে যদি আমি ধরা খেয়ে যাই, এই ভয়টা রাখলে আমার আনন্দটা একদম সঠিক পর্যায়ে যাবে। কথা বোঝেন নাই? ভয়টা থাকলে কি হবে? যদি কোনো কারণে ধরা খেয়ে যায়, বিশ্বাস আছে আমার, আমি আল্লাহর সাক্ষাৎ চাই, ওইভাবে আমি নিজেকে গুছাইতেছি, চলতেছি, কিন্তু কোনো কারণে যদি ধরা খেয়ে যাই, এই কারণে ভয়টা থাকলে ওই কাজটা আমার জন্য আরও বেশি কি হবে, আরও শক্তিশালী হবে, আরও বিশুদ্ধ হবে। কথা বুঝছেন তো? এই ক্ষেত্রে সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই সাহাবীকে বললেন কিছুক্ষণের মধ্যেই তুমি ইন্তেকাল করবে, কি করবে? কি কথাটা মনে নাই? সাহাবীর মুখের মধ্যে, চেহারার মধ্যে কি আনন্দ, উল্লাসের চাপ। তাহলে বুঝছেন তো মৃত্যুটা মৃত্যুটা কল্যাণ না অকল্যাণ? এই সাহাবী সেটাই করলেন। আর একটা কারণ আছে, সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার মৃত্যু কিছুক্ষণের মধ্যে হয়ে যায় তাহলে আখবিরনি আন আমালিন, আমাকে একটা আমলের কথা বলুন। কিসের কথা? যে আমলটা আমি করা অবস্থায় মরব আর জান্নাতে চলে যাব। কারণ কিছুক্ষণের মধ্যে তো এখন আর আমার অন্য ধ্যান খেয়াল নাই, আমি এখন আমল করতে থাকবো আর আমার মৃত্যু হবে। কি হবে? সাহাবী যখন বললেন, নবী পাক তখন বললেন, ইস্তাগিল বিত্তাআল্লুম, ইস্তাগিল বিত্তাআল্লুম, এই মুহূর্তে তোমার আমল হচ্ছে এলেম অর্জন করতে থাকো, এলেম এলেমে মশগুল হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ কেন বললেন না? নামাজ পড়তে পড়তে মৃত্যুবরণ করলে জান্নাত পাবে কি পাবে না? পাবে কি পাবে না? বলেন না। জিকির করতে করতে কথা বলে না, কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে এলেম কেন বললেন? বুঝেন নাই? এলেম কেন বললেন? সাহাবী কি চাইছে? জান্নাত। কি চাইছে? জান্নাত চাইছে আমলের বিনিময়। নবী পাক দিলেন আমল, এলেম শিখা। কি শিখা?
কেন দিলেন এলেমের কথা অন্য ইবাদত না দিয়ে? তার কারণ এলেম অর্জনটাই একটা ইবাদত। সুবহানাল্লাহ। কোন এলেম অর্জন কি কিরকম ইবাদত? যদি নামাজ পড়তো, নামাজ পড়তে পড়তে সে মারা যাইত, তিনি মারা যাইতেন, তাহলে উনি কি জান্নাতি, জান্নাত পাইতেন। জিকির অবস্থা মারা গেলে, লা ইলাহা ইল্লাল্লাহ অবস্থা মারা গেলেও কি জান্নাতি, কোরআন তেলাওয়াত অবস্থা মারা গেল জান্নাতি। কিন্তু এলমের দেওয়ার কারণ আছে। এলমে দেওয়ার কারণ কয়েকটা। এক, মান সালাকা মান সালাকা তারিকান ফি তালাবিল ইলমি সাখখালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলম অর্জনের জন্য কোন রাস্তায় চলে, অন্য রায়াতে আসছে যদি আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে, ফি ইবতিগাই মারদাতিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে যদি ইলম অর্জন করেন করতে রাস্তায় চলে, আর ওই অবস্থায় যদি মারা যায়, তাহলে আল্লাহ তার জান্নাতটাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। সহজ অর্থ জান্নাতি করে দেন। কি করে দেন? কিন্তু জান্নাতের সাথে ইলমের সবক দেওয়ার একটা কারণ হচ্ছে, জান্নাত অন্য আমল করলো সে জান্নাতি, কিন্তু ইলমের সাথে একটা সম্পর্ক ভিন্ন আছে। সেটা কি? সেটা হচ্ছে ইলম অর্জন অবস্থায় মারা গেলে জান্নাতি তো হবেই, তার সাথে সাথে শহীদের মর্যাদা। জোরে কয় না সুবহানাল্লাহ। কিসের মর্যাদা? জোরে বলেন কিসের মর্যাদা? যেই শহীদের মর্যাদার জন্য নবী পাক নিজেই দোয়া করতেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ নবীজি দোয়া করতেন, আল্লাহ তুমি তোমার পথে আমাকে শহীদের মর্যাদা দাও। অন্য হাদিসে আসছে নবী পাক বলেছেন, আল্লাহ তোমার দ্বীনের জন্য জিহাদ করতে থাকবো, আর আমি কি করব? ইন্তেকাল করব, আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করবে, আবার আমি যুদ্ধ করতে থাকবো, আবার শহীদ করবে, আবার আমাকে জিন্দা করবে, আমি যুদ্ধ করতে থাকবো, আমি শহীদ হব। তাহলে বুঝেন উম্মতের জীবনে নবী পাকের ইসলামের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা হচ্ছে শহীদের মৃত্যু। জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতে অনেক লোক যাবে সামান্য কিছু আমল, সামান্য কিছু, কিন্তু শাহাদাতের মর্যাদা পাওয়ার জন্যই তাকে এলম কি করলেন, এখানে এলমের সবক দিলেন, এলম অর্জন করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ।